আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকুন। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। বিষয়টি হচ্ছে আমাদের সামনে কোরবানির ঈদ আসছে। আমরা যারা নেশাব পরিমাণ মালের অধিকারী, তারা আমরা অধিকাংশ মানুষই কোরবানি করব। আর কোরবানি করা এটা আমাদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। কোরবানি আমাদের সহি হওয়ার ক্ষেত্রে আমাদের কয়েকটি মাসআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা, যেগুলো না জানলে আমাদের কোরবানিগুলা সহি হচ্ছে না। যেমন আমরা অনেকেই কোরবানি করে একা একা করি এবং শরিকানার মাধ্যমে করি। এ করার ক্ষেত্রে আমাদের কয়েকটা ভুল হয়। এই ভুলগুলো যদি আমরা সংশোধন না করি তখন আমাদের এই কোরবানিটা সহি হচ্ছে না। যেমন আমরা যখন কোরবানি করব, প্রাণী ক্রয় করব, প্রাণী যখন আমরা গরু গরু কিনবো অথবা ছাগল কিনবো, তখন এগুলার বয়স আছে। কোরবানি সহি হওয়ার জন্য এই একটা নির্দিষ্ট বয়স আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। হাদিসের মধ্যে এবং ফিকহের কিতাবের মধ্যে স্পষ্ট আকারে তা উল্লেখ রয়েছে। যেমন গরু এবং মহিষের ক্ষেত্রে পরিপূর্ণ দুই বছর হতে হবে। যদি দুই বছর পরিপূর্ণ না হয় তখন আমার আপনার কোরবানিটা সহি হবে না। আর বকরির ক্ষেত্রে বকরি, ভেড়া, দুম্বা এগুলার ক্ষেত্রে এক বছর পরিপূর্ণ হতে হবে। তবে বকরি এক বছর এবং ভেড়া যে আছে, ভেড়া, ভেড়ি, দুম্বা এগুলা যদি একটু কমও হয় তারপরও আপনার কোরবানি সহি হবে। তবে যদি ছয় মাসের কম হয় তখন আপনার কোরবানি সহি হবে না। এগুলা হচ্ছে আমাদের অত্যন্ত জরুরি বিষয়। আমরা যদি এই বয়সের ক্ষেত্রে তারতম্য করে ফেলি, কম বেশি করে ফেলি, তখন আমাদের এই কোরবানিটা হচ্ছে না। আমাদের কিছু মানুষ আছে যারা বলে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে আমরা একাই কোরবানি দিব, আমরা শরিকানায় যাব না। অনেক মানুষের সুদ ঘুষের মধ্যে জড়িত, হারামের মধ্যে লিপ্ত, তাই আমরা একা একাই কোরবানি দিব। তো একা একা কোরবানি করার ক্ষেত্রে আমাদের দেখা যায় কি যে অল্প টাকার মাধ্যমে দুই বছর পরিপূর্ণ হয় না, গরু একটা নিয়ে আসে, এটার মাধ্যমে কোরবানি করে দেয়। দুই বছর পরিপূর্ণ না হলে কিন্তু কোরবানি সহি হবে না। আর বকরি এক বছর পরিপূর্ণ হতে হবে। আর ভেড়ার ক্ষেত্রে তো বললামই, যদি একটু কমও হয়, ছয় মাস যদি হয় তাহলেও কোরবানি সহি হয়ে যাবে। এটা হলো আমাদের এই যা কিনবো আমরা পশু কিনবো। আরেক আরেক কয়েকটি মাসালা আছে, সেটি হচ্ছে আমরা কোরবানির দিনে নিজের কোরবানি নিজে করা, এটা হলো উত্তম। নবী আলাইহিস সালাম আমাদেরকে বলে দিয়েছেন নিজের পশু নিজে কোরবানি করা, এটা হলো সর্বোত্তম আফজল আফজল তরিকা, উত্তম তরিকা। তাই আমরা নিজেরা নিজেদের প্রাণী জবাই করব। জবাই করার সময় যে দোয়া আছে উল্লেখিত, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া এটা পাঠ করব। এটা অনেকেই আমরা পারি না, না পারার কারণে এত ঘাবড়ানোর কিছু নাই। তবে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলে জবাই হয়ে যাবে, ওই প্রাণী হালাল হয়ে যাবে। তাই আমরা নিজের প্রাণী নিজেরাই জবাই করব। আবার অনেক সময় এই প্রাণী জবাই করার ক্ষেত্রে যারা আমরা সদস্যরা রয়েছে কোরবানি দেই, তারা সরাসরি সামনে থাকা উত্তম। তবে যদি নাও থাকতে পারে সমস্যা নাই, তবে থাকা উত্তম। আর মহিলারা সামনাসামনি থাকবে না, কারণ পর্দার ব্যাঘাত হওয়ার কারণে তারা যদি সামনাসামনি থাকে তখন তাদের এই কোরবানিটার কারণে পর্দার ব্যাঘাত হবে, ফরজের ব্যাঘাত হবে। তাই আমরা মহিলারা সামনে থাকবো না, পুরুষরা সামনে সামনে থাকা উত্তম। আবার অনেকেই যারা কোরবানি দেয় তাদের এই একটা লিস্টি, নাম লিস্টি হুজুরের হাতে উঠায়া দেয় যে এত এত জনে কোরবানি দেওয়া হচ্ছে। আসলে এগুলা এই জরুরি বিষয় না। তাই আমরা এই নাম লিস্টি বলা, নাম উল্লেখ করা এগুলা থেকে পরহেজ করি, এগুলা জরুরি না। আরেকটি বিষয় হচ্ছে যে গোশত বন্টনের বিষয়, সেটা হচ্ছে আমরা যদি একান্নভুক্ত পরিবার হই তখন গোশত বন্টনটা প্রয়োজন হয় না। যদি আমরা পৃথক পৃথক সদস্য হই, অনেকে মিলে কোরবানি করি, তখন আমরা এই গোশত বন্টনটার ক্ষেত্রে সবারে সমানভাবে দিতে হবে। যদি এই বাটকারা যে আছে, বাটকারার মাধ্যমে ওজন করে সমানভাবে দিতে হবে, উনিশ বিশ যাতে করে না হয়। আবার অনেকের পা মাথায় বিভিন্ন জিনিস নেয়, যারা গোশত বেশি নেয় তাদের এটা নেওয়া জায়েজ হবে না। যদি কেউ গোশত কম নেয় তখন তাদেরকে সেটা দিয়ে পোষায় দেওয়া যায়, এটা জায়েজ আছে। আরেকটি মাস মাসআলা হলো <clears throat> চামড়ার মাসআলা। আমরা চামড়া দিয়ে কি করব? চামড়াটা পরিপূর্ণভাবে কোনো এতিমখানায় লিল্লা বোর্ডিং এ দিয়ে দিব, অথবা এই চামড়া বিক্রি করে পরিপূর্ণভাবে ওই টাকাটাই কোনো এতিম, মিসকিন, গরিব, অসহায় অথবা মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ আমরা দিয়ে দিব। এর পরিবর্তে এই টাকাটা আমি খরচ করে অন্য টাকা দিলাম না, এটা জায়েজ হবে না, এটা ঠিক না, উচিত না, বুঝছেন নি? বরঞ্চ এই টাকাটাই আপনাকে দিতে হবে। আর চামড়া জিনিসটা এটা লিল্লা বোর্ডিং এ দেওয়া উত্তম, আপনার দ্বিগুণ সওয়াব হবে। একটা হলো মাদ্রাসায় দান করা সওয়াব, আরেকটা হচ্ছে এলমেদিন শিক্ষার যে একটা ফজিলত, ছাত্ররা এই টাকার মাধ্যমে, এই সাহায্য সহযোগিতার মাধ্যমে, এই লিল্লা বোর্ডিং এর মাধ্যমে তারা এলমেদিন শিখতে পারবে, তাই আপনার দুই গুণ সওয়াব হবে লিল্লা বোর্ডিং এ দিলে। আরেকটি হলো গোশত বন্টনের মাসালা বললাম, চামড়ার মাসালা বললাম, নিজের জবাই নিজে করবেন। এই কয়েকটা মাসালা আমাদেরকে অত্যন্ত জানা জরুরি। এগুলা আমরা গলত করার কারণে আমাদের সমস্যা হয়। বিশেষ করে আমরা প্রাণী ক্রয় করার সময় প্রাণীর বয়স আছে কিনা এবং কোরবানি সহি হওয়ার জন্য কোরবানির পশুটা রুষ্টপুষ্ট এবং ভালো হওয়া, উত্তম হওয়া, এটা আমরা খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদেরকে মাসালাগুলো জানার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।